আজকের দিনটা একটু স্পেশাল করে তোলার জন্য আমি ঠিক করলাম নিজে হাতে কেক বানাবো। সকাল থেকেই ভাবছিলাম বাইরে থেকে না কিনে ঘরেই একটা HomemadeCake বানিয়ে ফেলি। সেই জন্য আমি 1 কাপ মতো চিনি নিলাম আর চিনিটাকে পাউডার করে নিলাম। এখানে আমার চিনি পাউডার করা হয়ে গেছে, চিনিটাকে আমি ঢেলে দিলাম। এবার নিয়েছি 3টে ডিম। এবার আমি ডিমগুলোকে মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এখানে পাউডার চিনি আর ডিমগুলোকে একটু একটু করে দিয়ে মিশিয়ে নেব। তো আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে কাজটা করব সেটা হচ্ছে একটুখানি সাদা তেল নিয়ে নেব, প্রায় 1 কাপের মতোই। এবারে ওই সাদা তেলটিকে ডিম আর চিনির মিশ্রণের মধ্যে ঢেলে দেব। দিয়ে আমি আবার মিশিয়ে নেব খুব ভালোভাবে। তো দেখো এখানে আমি খুব ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। এবার আমি অ্যাড করব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা আমি এক ডালা মতো দিয়ে দিচ্ছি। তারপর আবার সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আমি যে বোলের মধ্যে কেকটাকে তৈরি করব সেই বোলটা রেডি করছি। এবারে শুকনো উপকরণগুলো একসঙ্গে নিয়ে আমি ভালোভাবে চেলে নেব। প্রথমে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, তারপর দিলাম বেকিং পাউডার, এবার দিলাম বেকিং সোডা, দিয়ে একসঙ্গে চেলে নিচ্ছি। এইবারে সব উপকরণগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর সবশেষে দিয়ে দিলাম একটুখানি নুন। এখানে আমি বোলের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি আর ভিতরে যে কাগজটা দিয়েছি ওই কাগজে একটু বাটার লাগিয়ে নিয়েছি। তারপর আমার সব কাজ হয়ে গেছে। এবার আমি কেকটাকে রেডি করছি। এখানে আমার কেকটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা কড়াইকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর কেকের বোলটাকে বসিয়ে 1 ঘন্টা লো ফ্লেমে কেকটাকে বানাবো। চলো ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর ফিরে এসে দেখলাম কেকটা রেডি। কেকটাকে আমি একটা প্লেটের ওপরে নামিয়ে উপরের কাগজটাকে উঠিয়ে নিয়েছি। দেখো কেকটা পুরোপুরি রেডি।
কাটো। Happy birthday to you. Happy birthday to. আরে হ্যাপি বার্থডে লাজু। আমার
আর এখানে তো দেখো আমার বাচ্চারা কত খুশি। আর কেকটা অনেক সফট অ্যান্ড স্পঞ্জি হয়েছে। কি খাবে
কাকু কে কে
তুমি? কি খাবে?
ও কাটো। আমার হাতে দাও।
নাও নিবার নাও, দাঁড়া দাঁড়া, এবার জিভার কেটে দেবো। নাও জিভা নাও, খাও। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আমাদের ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে।